মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যে বিষয়টি এখন আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দুনিয়ার বুকে মানুষ এত অশান্তির মধ্যে ভুগতেছে কেন? এর পিছনে মেইন কারণ হইতেছে আমরা কোরআনকে ফলো করি না, হাদিসকে ফলো করি না। এজন্য আমি আশা করি আমরা যদি কোরআনটাকে ফলো করি, হাদিসকে ফলো করি, যদি চেষ্টা করি মানা যে আসলে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলছেন, কোন বিষয়ে আলোচনা করেছেন। কোরআনুল কারিমের মধ্যে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তিরিশ পারা কোরআন, আর মোট একশত চোদ্দোটি সূরা আছে কোরআনুল কারিমের মধ্যে, সেজদা আছে চোদ্দোটি। তা আমরা এই বিষয়গুলি যদি যাচাই বাছাই করি যে সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আর যদি কোনো ব্যক্তি বলে আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ, সমস্ত ছেড়ে ফাটা আল্লাহর জন্য, তার তো ইমান শেষ, তার নামাজও শেষ, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা চেষ্টা করব যেন আল হামদু শব্দটা সহিভাবে পড়ি। আমরা চেষ্টা করব যেভাবে পড়লে আল্লাহ তাআলা রাজি খুশি হয় নামাজ পড়লে এবং কোরআন পড়লে যেভাবে আল্লাহ তাআলা রাজি খুশি, আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।